আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tasin, welcome to my new video. আজকের ভিডিওতে শেয়ার করব কিভাবে দাঁড়কাক আমাদের কবুতরের লফটে আক্রমণ করে বহুত সিলভার কবুতরের বাচ্চাকে মেরে ফেলেছে, আর আমরা কিভাবে সেই ভয়ঙ্কর সমস্যা থেকে বাঁচলাম। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের কবুতর পালতে গেলে সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায় দাঁড়কাক। এরা খুবই চালাক আর সুযোগ পেলেই কবুতরের বাচ্চাগুলোকে উপর হামলা চালায় এবং বড় কবুতরের উপরে হামলা চালায়। আমাদের লফটের থরের কবুতরগুলোকে একাধিকবার আক্রমণের শিকার হতে হয়েছে, অনেক সিলভার জাতের বাচ্চাও হারাতে হয়েছে, যা ভীষণ সত্যি কষ্টকর। তাই এই সমস্যা সমাধান হিসেবে আমি আমার পুরো খাঁচাগুলোকে মশারি দিয়ে ঢেকে দেই। এতে দাঁড়কাককে কাছে আসতে পারে না আর কবুতরগুলোকে নিরাপদ থাকে। মশারি খুব সিম্পল একটা জিনিস হলেও এটা খুব অনেক কাজের।
আপনার লফট যদি ওপেন জায়গায় হয় তাহলে মশারি বা নেট অবশ্যই ব্যবহার করবেন। চেষ্টা করুন খাবার না থাকে তাহলে দাঁড়কাক আরও বেশি জ্বালাতে পারে। আর বাচ্চা কবুতরগুলোকে আলাদা কেয়ার করুন।
কবুতরকে দাঁড়কাক থেকে বাঁচানো মানে শুধু একটা কবুতরকে বাঁচানো নয়, এটা আপনার পুরো লফটকে সুরক্ষিত রাখা। আপনার লফটে কি কখনো দাঁড়কাক আক্রমণ করেছে কমেন্টে জানিয়ে দিন, সবার সাথে শেয়ার করে সমাধান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে বলবেন না। Tasin and Pigeons সাথেই থাকুন সবসময়। আসসালামু আলাইকুম।